আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি কন্যা জায়া জননী থেকে Dilshad Sharmin বলছি। আমার ফেসবুক পেজ কন্যা জায়া জননী এবং ইউটিউব চ্যানেল Dilshad Sharmin Rumu থেকে আপনাদের সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। গতকালকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা থ্রি পিস দেখিয়েছিলাম সুতি কামিজের মধ্যে। তো আজকে আমি হচ্ছে একটা এক্সক্লুসিভ কালেকশন দেখাবো, জামদানি থ্রি-পিছ যেটাকে বলি আমরা, জামদানির মধ্যে একটা থ্রি পিস দেখাবো, যেটা আপনারা অনেকেই দেখতে চেয়েছেন। লাইভে একটু দেখিয়েছিলাম, তারপর আপনারা অনেকে ইনবক্স করেছেন, লাইভ অনেকে মিস করেছেন, দেখতে পারেননি, তাদের জন্য আজকের ভিডিওটা আরেকবার করছি। তো ল্যাভেন্ডার কালারের মধ্যে একটা স্টক করেছি আমরা জামদানি। এটা হচ্ছে কামিজটা, এটা হচ্ছে কামিজের সম্পূর্ণ অংশ। এখানে আপনারা কামিজের গলায় পেয়ে যাচ্ছেন একটা জামদানি ডিজাইন, এই যে এটা হচ্ছে গলার ডিজাইনটা। সেই সাথে আপনারা বডিতে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ বডিতে এরকম জামদানির একটা বরফি টাইপের ছোট একটা ডিজাইন পাচ্ছেন, এবং পাড়ের মধ্যে অর্থাৎ জামার নিচের পাড়ের মধ্যে কিন্তু একটা এই ধরনের এই পোর্শনের মধ্যে একটা পাড় পেয়ে যাচ্ছেন সাদা ল্যাভেন্ডার কালারের মধ্যে। আপনারা সাদা এবং গোল্ডেন কালারের কম্বিনেশনে, এটা কিন্তু গোল্ডেন কালার এবং সাদার কম্বিনেশনে কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। খুব সুন্দর এবং আনকমন এক্সক্লুসিভ একটা কালেকশন। এটা কিন্তু আপনারা যে কোনো পার্টিতে অথবা ভালো কোনো প্রোগ্রামে বা হচ্ছে আপনারা অফিসিয়াল কোনো ভালো প্রোগ্রামেও কিন্তু এই ড্রেসটা পরতে পারবেন। খুবই আরামদায়ক, খুবই সফট একটা কাপড় এবং এটার দাম যথেষ্ট রিজনেবল বাজেটের মধ্যেই আমরা রেখেছি। যে কোনো ধরনের প্রোগ্রামে কিন্তু আপনারা এটা পরতে পারেন। তো এটার মধ্যে বেশ কয়েকটা কালার হয়, আমি এই কালারটাই আপনাদেরকে দেখাচ্ছি। যাদের পছন্দ হবে তারা কিন্তু কমেন্ট বক্সে বা ইনবক্সে এসে আমাদের সাথে যোগাযোগ করলে বা অর্ডার কনফার্ম করলে আমরা কিন্তু দিয়ে দিতে পারি। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা দেখিয়ে দিই। দোপাট্টাটা যথেষ্ট গর্জিয়াস, সম্পূর্ণটার মধ্যে এই ধরনের কাজ করা আছে এবং পাড়ের মধ্যে এরকম সাদা এবং গোল্ডেন কালার কম্বিনেশনের মধ্যে কাজ করা আছে। তো আপনাদের যাদের এই ড্রেসটা পছন্দ হবে তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে আপনাদের নাম, ঠিকানা, ফোন নম্বর এবং সেই সাথে প্রোডাক্টের ছবি আমাদেরকে ইনবক্স করবেন। প্রোডাক্টের ছবি ছাড়া যদি আপনারা ইনবক্সে নক করেন আমরা কিন্তু বুঝবো না কোন প্রোডাক্ট, কারণ এক এক সময় এক এক প্রোডাক্ট দেখানো হয়, আপনারা কোনটা চাচ্ছেন এইভাবে বললে কিন্তু আমরা বুঝি না। তো আপনারা হচ্ছে প্রোডাক্টের স্ক্রিনশট সহ আমাদেরকে পেজে ইনবক্সে নক করবেন অথবা ফোনে ফোন করে সরাসরি অর্ডার দিতে পারেন। এই হচ্ছে কামিজ আর এই হচ্ছে আমাদের দোপাট্টা। দোপাট্টাটা দেখেন সম্পূর্ণটার মধ্যে গর্জিয়াস কাজ করা, সেই সাথে নিচে পাড়ের মধ্যে গোল্ডেন কালারের একটা প্যাটার্ন দেওয়া আছে, একদম নিচের অংশে কিন্তু দেওয়া আছে টার্সেল, একদম সিম্পল টার্সেল দেওয়া আছে এবং গোল্ডেন কালারের একটা চিকন পাড় আছে, সেই সাথে একটা মোটা পাড় দেওয়া আছে, তার পাশে আরেকটা সাদা এবং গোল্ডেন কালার কম্বিনেশনের মধ্যে আরেকটা পাড় দেওয়া আছে। আপনারা যারা এই ধরনের ড্রেসগুলো নিতে চান, অনেকেই দেশীয় প্রোডাক্টের প্রতি আগ্রহী, তারা কিন্তু এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। খুবই রিজনেবল প্রাইস। এটার প্রাইস হচ্ছে 2750 টাকা। নরসিংদী সদরের মধ্যে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জেলায় নিতে হলে আপনাদের ডেলিভারি চার্জ দিতে হবে। আর সেই সাথে আপনারা যদি এটা অর্ডার করেন তাহলে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাদেরকে হোম ডেলিভারি দেওয়া হবে 2 দিনের মধ্যে। 2 দিনের আগে কিন্তু সম্ভব না, যেহেতু সুন্দরবন কুরিয়ারের মধ্যে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি, তো সুন্দরবন কুরিয়ার 2 দিন সময় নিয়ে থাকে, সেই হিসেবে আমরা সারা দেশের যে কোনো জায়গায় 2 দিনের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে কামিজ, আমি আবারও দেখিয়ে দিচ্ছি, যারা মিস করেছেন তাদের জন্য আরেকবার। এটা হচ্ছে কামিজটা, কামিজের গলার পোর্শনের মধ্যে এরকম একটা কাজ করা আছে, সেই সাথে দোপাট্টার মধ্যে সম্পূর্ণ বডিতে, অর্থাৎ দোপাট্টা সম্পূর্ণ বডিতে এরকম গর্জিয়াস কাজ করা আছে, সেই সাথে পাড়ের মধ্যেও সাদা এবং গোল্ডেন কম্বিনেশনে সুতার কম্বিনেশনে কাজ করা আছে। যাদের পছন্দ হবে স্ক্রিনশট তুলে আমাদেরকে ইনবক্স করলে আমরা কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দিব। পাশাপাশি এখানে আমরা যে সালোয়ার বা প্যান্টের কাপড়টা পাচ্ছি এটা হচ্ছে 2.5 গজ আছে। এটা সম্পূর্ণ ল্যাভেন্ডার কালার এবং খুব সফট একটা কাপড়, যে কোনো সিজনে আপনারা অনায়াসে পরতে পারবেন, কমফোর্টেবল একটা কাপড়। অফিস কিংবা বাসা কিংবা ভালো কোনো পার্টিতে যে কোনো জায়গায় আপনারা এটা ক্যারি করতে পারেন। আপনাদের পছন্দ মতো কালার এবং আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে আমরা এই জিনিসগুলো কিন্তু আপনাদেরকে দিতে পারি। ফুল কামিজের স্ক্রিনশট নিয়ে আপনারা পেজের ইনবক্সে কিন্তু নক করলে বা অর্ডার কনফার্ম করলে আমরা কিন্তু পাঠিয়ে দিব। এই হচ্ছে সম্পূর্ণ ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, 2.5 হাত বহর এর 2.5 হাত গজ 2.5 গজ কাপড়। আর এটা হচ্ছে কামিজ, কামিজের ফুলটার মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা আছে, সেই সাথে ওড়নাটা যথেষ্ট গর্জিয়াস। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট তুলে আমাকে ইনবক্সে যোগাযোগ করবেন। আজকে ভিডিওটা বেশি বড় করবো না, পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। কন্যা জায়া জননীর পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।